করে কিন্তু হারিয়ে সবাই হেসে না হয় মুক্তি দিলাম কেদে আর পেলাম কই যতই বলি তুমি আমার তুমি আর আমার সরি আমি কখনোই তোমাকে আর বিরক্ত করবো না গুড বাই কি চাইলাম আর কি পাইলাম তোমারে ভালোবাসা খালি দুঃখই পাইলাম এই মানুষের ভালোবাসা পেতে হলে ভাগ্য লাগে আমার তো সেই ভাগ্যটাই নাই কেউ কখনো আমাকে জোর করে বলেনি আমার তোমাকেই লাগবে দুনিয়াতে কত মানুষ কিন্তু আমাকে বোঝার মতো একটা মানুষই পাইলাম না এই ভালোবাসা ওইটা তো খারাপ একটা নেশা একা আছে যার ভালোবাসা আছে তার মনের মতো মানুষ খুঁজে পেয়েছিলাম কিন্তু ভাগ্য সাথে ছিল অনেক কান্না করছি আপনার লেগা আর কান্না করতে চাই না এবার আপনি যাইতে পারেন কেউ বাধা দিব না বিশের থেকেও বিষাক্ত তারা প্রয়োজন শেষে কথা বলা বন্ধ করে দেয় যারা খোদা জানি তোমাকে আমার চেয়ে বেটার কাউকে দেয় কিন্তু আফসোসটা জানি আমার জন্যই থাকে মাস্ক পরে কোনো লাভ নেই আমার টার্গেট তোমার ফেস না তোমার ওই দুই এটার জন্য ভুল তোমারও ছিল কিন্তু তুমি বুঝোনি রাগ আমারও ছিল কিন্তু আমি দেখাইনি ভুলে যেতে আমিও পারতাম কিন্তু চেষ্টা করিনি কারণ আমি তো তোমায় ভুলার জন্য ভালোবাসি নরা তুমি পরের জন্মে আমার হয়ে এসো আমি তোমাকে ছেড়ে গিয়ে দেখিয়ে দেব ছেড়ে যাওয়ার যন্ত্রণা কাকে বলে বিশ্বাস टाकी করো যে তোমাকে কষ্ট দিও নিজেকে অপরাধী মনে করে ভালো टाकी ভাসো যার ভিতরে সারাখন তোমাকে হারানোর ভয় থাকে সে তো আমার নয় কিন্তু কেন তার জন্য এত মায়া হয় কেউ দে আমি চাইলেও তোমাকে পাবো না এই কথাটা আমি নিজেরই বোঝাইতে পারি না আবার এই কথাটাই চিন্তা কইরা যখন আমি কান্না করি এই কান্নার ভাষাটাও আমি কাউরে বুঝাইতে পারি না গত রমজানে আমরা একসাথে ছিলাম এই রমজানে নাই ভালোবাসতে শেখো প্রিয় আর করো না ছলো না ভাঙার দইটারে আর কত ভাঙবা এবার একটু জোড়া লাগাইতে শেখো না নিশ্চিন্তে থাকো আমার জান তোমার ভালোবাসার মানুষটা এত সস্তা না যে অন্য কারো হয়ে যাবে